আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি হক্কানি তাবিজাত ও আমলিয়াত রফিকুন নেসার PDF file.
ভুল।
এই কিতাবটি যাদের দরকার হবে তারা আমার কাছ থেকে PDF আকারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। কিতাবটির ভিতরে অনেক পরীক্ষিত কাজ আছে কবিরাজি লাইনের, বিভিন্ন ধরনের PDF কবিরাজি কিতাব আমি বিক্রি করে থাকি এবং আমিও নিজে কাজ করে থাকি কবিরাজি লাইনে। যাদের দরকার হবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে বা কোনো কাজ করাতে চান বা কোনো কিতাবের PDF বা কোনো কিতাব নিতে চান তাহলে আমাকে আপনারা নক করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 01793030329। এই নাম্বারে কলও দিতে পারেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আবার আপনি যদি কোনো কাজ করাতে চান সেটাও বলতে পারেন, কিতাব নিতে চাইলে কিতাব নিতে পারেন। জিন জাদুর চিকিৎসা করে থাকি। তারপরে আপনি সর্বোপরি কথা হলো আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আর কোন বিষয়ে আপনাদের দরকার হয়, কোনো বিষয়ে যদি আপনার প্রয়োজন হয় সেটা কমেন্টে উল্লেখ করবেন, অবশ্যই আমি সেটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটির পাশেই থাকবেন, আপনাদের মতামত প্রকাশ করবেন। যেহেতু আমি এই ইউটিউব লাইনে আসছি, আসলে আমি নতুন, বিষয়টা হলো ভালোভাবে হয়তো আপনাদেরকে বুঝিয়ে সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, তারপরও পাশে থাকবেন, উৎসাহ দিবেন যাতে ভবিষ্যতে ভালো করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। সকলের কাছে দোয়া কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আমি যেহেতু নতুন, অনেক ভিডিও হয়তো আপলোড করেছি, কিন্তু ভিডিওর নিয়মকানুন কীভাবে কি করতে হয় সেটা তত একটা বুঝি না। তারপরও আসি ইনশাআল্লাহ, হয়তো আস্তে আস্তে হয়ে যাবে, একদিনই তো সব কিছু হয় না, হয়ে যাবে। আপনারা সাথে থাকলে, আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের একটা লাইক একটা কমেন্ট পেলে হয়তো একদিন ভালো কিছু করতে পারবো, এই আশা নিয়েই আপনাদের সাথে যুক্ত আছি। ধন্যবাদ সবাইকে। যদি কারো পিডিএফটি দরকার হয়, আমার কাছে অনেকগুলো কিতাব আছে, আপনার কবিরাজি লাইনের সমস্ত পরীক্ষিত কিতাবগুলো আছে, ব্রিটিশ পিরিয়ডের লজ্জাতুন্নেছা কিতাব আছে, কিতাবের পিডিএফ ফাইল আছে। তারপরে আপনার মানে এরপরে অনেক আছে, শেখ মান্ডা, আপনার এই বিভিন্ন ধরনের কিতাব আছে, যে কিতাবগুলো আসলে আমি এখানে নাম বলতে চাই না, কারণ গুপ্তবিদ্যা গুপ্ত রাখাই ভালো। আপনারা এই পিডিএফ ফাইলটি দেখেন, অনেকগুলো এখানে কাজ আমি দেখাইয়া দিছি, এরকমভাবে অনেকেই দেখায় না। আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট মেরেও কাজ করতে পারেন। অনেকগুলো কাজ আছে এটার ভিতরে। আপনার সূচিপত্র দেওয়া আছে, সূচির ভিতরে শরীর বন্ধ, মক্কেল হাজির করা, কালী সাধন, তারপরে আপনার সূরা ইখলাসের মক্কেল সাধন, এরপরে আপনার জিন সাধনা, বিভিন্ন ধরনের কাজ আছে, যে কাজগুলো আপনারা অবশ্যই এখানে পাবেন। জিন হাজির করা, তারপরে আপনার জিন জাদুর চিকিৎসা করা, স্বামী স্ত্রী অমিল, পরি হাজির করা, তারপরে আপনার হাজিরাত দেখা, হাজিরাত বলতে কার কী সমস্যা আছে সেটাও আপনি এই কিতাব থেকে জানতে পারবেন। এরপরে আপনার একটা রোগী আপনার সামনে আসলে তার কী সমস্যা আপনি সেটা তাকে দেখেই বলে দিতে পারবেন। দূর থেকেও আপনি নাম নিয়ে শুধু রোগীর নাম জানবেন, তার কী সমস্যা আপনি জেনে বলে দিতে পারবেন, সে আমল এটার ভিতরে আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।